আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার চার নং পশ্চিম গৌরীপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী বাংলা বাজারে। এখানে আজকে Johnny decorators and Salman mic হাউসের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হবে। আমরা আপনাদের এই অনুষ্ঠানটি দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন।
চার নং পশ্চিম ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি, আমার নাম মুজফর আলী। জাহাঙ্গীরে ডেকোরেটর দোকান খুলছই, আশা করি তান দোকানও আপনার আইলে ফায়দা হইব। আপনারা তার দোকানও আইন জানো, তার মানুষ ভালো আছেন, আপনারা আইন জানো, আইয়া খরচ পাতি করেন জানো, সব কিছু আছে। আমি দেখি আর ডেকোরেটর সব কিছু আর দোকান ছোট হইলে আপনারা অবহেলা করেন না, সব কিছু আছে। বাংলাদেশ ডেকোরেটর করায় আমরা এলাকারও একটা সুবিধা হইব, আমরা সুবিধা, আমরা এলাকার সুবিধা। আপনারা দোয়া করবা এই জাহাঙ্গীরের লাগি।
বাংলা বাজার ডেকোরেটর উদ্বোধন হয়েছে আমার পরিশ্রমের জাহাঙ্গীর মিয়া, এ আমার নাতি সম্পর্কে। আগে আমরা বাজারে একটা ডেকোরেটর আছিল, অনেক দুইটা হয়েছে। নাতি হিসাবে তাই যেহেতু নতুন ডেকোরেটর খুলছে, অন্য হিসাবে আমরা ছাড় দিয়া কম পয়সায় আমরা দিয়ে দিবা কি সবসময় সেবা সেবা দিবা, এইটাও আমার আশা। আয়ের পরে মাইকিং সার্ভিস আছে, এর বাদে অনুষ্ঠান হইব, প্রোগ্রাম হইব, আমরা সকলে মিলিয়া তার প্রতি একটু খেয়াল নজর রাখবো, আর সকলে দোয়া করবা।
আসসালামু আলাইকুম। চার নং পশ্চিম গৌরীপুর ইউনিয়ন বাংলা বাজার হরিশ্যাম গ্রামের জাহাঙ্গীর হোসেন দোকান খুলছেন। এখানেও বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। আমরা আওটাও আশা করি যে আমরা সস্তা দামে পাইমু। আগে আছিল একটা দোকান ডেকোরেটারর, এখন হইছে দুইটা দোকান, একটার জায়গাত দুইটা হইছে। আমরা খুশি, তারা লাগি দোয়া করি, তারা ব্যবসা বাণিজ্য বালাও করুক। আর আমরাও আইয়া যাচাই করার জায়গা পাইলাম, একটা থেকে আটটা তাইলাম, আইয়া দেখলাম হিকটায় কত দে আর হিকটায় কত দে, আমরা দেখানো কমে পাইমু, ওখান থাকি নিমু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সর্বশক্তিমান আল্লাহ। আজকে বালাগঞ্জ উপজেলা পশ্চিম গৌরীপুর ইউনিয়নের বাংলা বাজারে আমার দোকান Johnny decorators and Salman mic sound. আমার এখানেও আপনারা যে কোনো জাতের মাল, প্যান্ডেল, গেট, লাইটিং, জেনারেটর, ডেক, বিয়ের সামগ্রী যাবতীয় অনুষ্ঠান, ইলেকট্রনিক মোবাইল দক্ষতার সাথে মেরামত করা হয়। আপনারা সীমিত মূল্যে সব কিছু পাবেন। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই প্রতিষ্ঠানটা নিয়ে এগিয়ে যেতে পারি। আজকে আমার দোকানের শুভ উদ্বোধনী কাজ শুরু করে শেষ করলাম। আমার উদ্বোধনী কাজে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ মুজাফর ভাই আসছিলেন। পাঁচ নং ওয়ার্ডের সাবেক মেম্বার, আমার ওয়ার্ডের কাপ্তান মেম্বার সাহেব, আমার বড় ভাই, উনি ছিলেন। আমার বাবা ছিলেন লাল মিয়া সাহেব। গৌরীপুর হরিশ্যাম মুজাহিদুল উলুম মাদ্রাসার মাখতাম হিসাবে দোয়া পরিচালনা করেছেন। সবাই জন্য আমি দোয়া করি, ধন্যবাদ জানাই সবাইকে। আসসালামু আলাইকুম।
ইয়া আরহামার রাহিমিন, পরওয়ারদিগার আলম আল্লাহ, আমরা তামাম জিন্দগির গুনাহ খাতারে মাফ ফরমাও।
ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরা এখানে একত্রিত হয়েছি ও মৌলা, এর নতুন এক ব্যবসা উদ্বোধন হইতে, আয় আল্লাহ, এই ব্যবসার মধ্যে খয়ের আর বরকত দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই ব্যবসার মধ্যে সমস্ত বাহলাই দান ফরমাও। আল্লাহ, সমস্ত বুরাইয়াত তনে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা রে হালাল রুজির তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, জাহাঙ্গীরের সমস্ত ব্যবসার মধ্যে খয়ের আর বরকত দান ফরমাও। আয় আল্লাহ, হালাল মাল দি ভরপুর করে দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সাহাবায়ে কেরাম হলের মতো ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, আমরা যতদিন দুনিয়ার মধ্যে বাকি রাখো, ইমান আর ইসলামের উপরে সাবিত কদম ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার পক্ষ থেকে অসংখ্য গণিত সালাত আর সালাম মায়ার নবীজির রওজা থরা দিয়ে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আজকের দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আজকের দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.